আজ আবার আরেকটি দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই যে দেখুন আমার ময়ূরপঙ্খী কবুতরগুলো এখান থেকে একটি কবুতর মারা গেছে কিভাবে কি হলো বুঝতে পারছি না গতকালও দেখেছি ভালো ছিল রাতেও এসে চেক করেছি দেখেছি ভালো এখন সকালে এসে দেখছি মরে পড়ে আছে কোনো অসুস্থতার কারণেও মরেছে নাকি কিছু অ্যাটাক করেছে সেটাও বুঝতে পারছি না সকাল সকাল এসে এই দৃশ্যটি দেখে খুবই খারাপ লাগছে আমার মনটাই ভেঙে গেল একদম কারণ এটি আমার খুব শখের কবুতর ছিল এবং খুব শখ করে কিনে এনেছিলাম কবুতরগুলো প্রতিদিনের মতোই খাবার এবং পানি খুব ভালোভাবে খেয়েছে কিন্তু হঠাৎ রাতে কি হয়েছে জানি না এখন এসে দেখছি মরে পড়ে আছে তার মাথাটা খাঁচার নিচে ঢুকে আছে কিন্তু গায়ে কোনো ক্ষত দেখছি না এবং কোনো প্রকার রক্তও দেখছি না তাই মনে হয় না কিছু আক্রমণ করেছে তো যাই হোক আর বেশি কথা বাড়াবো না এবার এটিকে নিয়ে কবর দিয়ে দিতে হবে এভাবে তো আর ফেলে রাখা যাবে না আজকের ভিডিও এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন